গরুর মাংস খেলে অ্যালার্জি হয়, গা চুলকায়, অনেকের আবার পুঁই শাক, ইলিশ মাছ, এমনকি চিংড়ি খেলেও অ্যালার্জি হয়। এই ভিডিওতে আমরা জানবো অ্যালার্জি আসলে কেন হয় আমাদের শরীরে, আর এই অ্যালার্জি থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা। আমাদের সবার শরীরেই একটা করে সেনাবাহিনী আছে, এদেরকে বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম। এই সেনাবাহিনীর কাজ হচ্ছে আমাদের শরীরকে বাইরে থেকে আসা যে কোনো ক্ষতিকর জিনিসপত্র থেকে সুরক্ষা দেয়া। এই সেনাবাহিনীর মধ্যে আবার ভিন্ন ভিন্ন র্যাঙ্ক আছে, এক একজনের কাজকর্ম এক এক রকম। কিছু আছে টহল পুলিশের মতো, এরা রক্তের সাথে পুরো শরীরে ঘুরে বেড়ায়। যদি কখনো কোথাও কোনো বাইরের জিনিসপত্রের দেখা মেলে তখন সাথে সাথে ধরে খেয়ে ফেলে বা মেরে ফেলার চেষ্টা করে। আর একটা দল আছে যারা হচ্ছে গোয়েন্দা বিভাগের মতো, আবার কিছু আছে যারা বোমা তৈরি করে। তো যদিও আমাদের এই সেনাবাহিনীর কাজ হচ্ছে আমাদেরকে বাইরের যে কোনো পার্টিকেল থেকে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো জিনিসপত্র থেকে নিজেদেরকে রক্ষা করা, কিছু কিছু মানুষের শরীরে দেখা যায় এই সেনাবাহিনী খাবার থেকে আসা বিভিন্ন জিনিসপত্রকেও আক্রমণ করে বসে। যেমন ধরেন যার চিংড়ি খেলে অ্যালার্জি হয় বা চুলকানি হয় তার কথা ধরা যাক। চিংড়ির মধ্যে এক ধরনের প্রোটিন থাকে যার নাম ট্রপোমায়োসিন। এই ট্রপোমায়োসিন কিন্তু খুবই নিরীহ ধরনের প্রোটিন, এরা কিন্তু আসলে ক্ষতিকর না, এরা হচ্ছে এক ধরনের মাসল বাইন্ডিং প্রোটিন। কিন্তু কিছু মানুষের ইমিউন সিস্টেম বা তার শরীরে থাকা সেনাবাহিনী এই ট্রপোমায়োসিনকে মনে করে ক্ষতিকর কিছু একটা এবং তারা ইমিউন রিয়াকশন করে, মানে তাকে শত্রু হিসেবে গণ্য করা শুরু করে। প্রথমে যেটা ঘটে, ওই যে টহল পুলিশের কথা বললাম, সবার আগে এই ট্রপোমায়োসিন ধরা পড়ে ওই টহল পুলিশের হাতে, যেরকম ধরেন ম্যাক্রোফেজ। ওরা কি করে, ওরা ধরে এই ট্রপোমায়োসিনকে ধ্বংস করার চেষ্টা করে। আর যে গোয়েন্দা বিভাগের কথা বলছিলাম তারা হচ্ছে ডেনড্রাইটিক সেল। ওরা এই ট্রপোমায়োসিনের কিছুটা স্যাম্পল সংগ্রহ করে নিয়ে যায় সেনাপতির কাছে। সেনাপতি হচ্ছে টি হেল্পার সেল। তো সেনাপতি যখন এটাকে দেখে তখন সে খুব রেগে যায় এবং সে যুদ্ধ ঘোষণা করে দেয়। তো এই যুদ্ধের ঘোষণা চলে যায় বি সেলের কাছে। বি সেল কারা এটা একটু পরে বুঝতে পারবেন। বি সেল আবার দুই ধরনের। এক ধরনের বি সেল হচ্ছে যাদেরকে বলা হয় মেমোরি বি সেল। ওরা স্মৃতিতে ধরে রাখে যে এই যে ট্রপোমায়োসিন থেকে এক ধরনের জিনিস আসলো যার জন্য এই ইমিউন রিয়াকশন হলো, এই জিনিসটা যদি পরবর্তীতে আবার কখনো আসে সেটা যেন শরীর সাথে সাথে ধরে ফেলতে পারে, যার জন্য এই বি সেলরা মেমোরিটা তৈরি করে রেখে দেয়। আর এক ধরনের বি সেল যারা, তারা এক ধরনের ছুরি তৈরি করে। ছুরি মানে হচ্ছে আইজিই বা ইমিউনোগ্লোবিউলিন ই। এত কঠিন নাম মনে রাখার দরকার নাই। ধরে নেন বি সেল অনেকগুলো এরকম ধারালো ছুরি তৈরি করলো। এই ছুরিগুলোর আবার একটা বিশেষ ব্যাপার আছে, সে কাউকে কোনো ক্ষতি করবে না, কাউকে কোনো আঘাত করবে না, সে শুধুমাত্র যার জন্য এই ছুরিটা তৈরি হয়েছিল তার অপেক্ষায় বসে থাকবে। তো এই ছুরিগুলো কি করে, মাস্ট সেল নামে এক ধরনের বম আছে, এই বমের গায়ে গিয়ে বসে থাকে। এই বসে থাকার কারণটা একটু পরে বুঝবেন। যেই ব্যক্তি চিংড়ি খাওয়ার কারণে তার থেকে ট্রপোমাইসিন তার শরীরে যাওয়ার কারণে এই সমস্ত ঘটনা ঘটলো, ধরে নেন সামনের সপ্তাহে এই ব্যক্তি আবার চিংড়ি খেলেন।
তখন কি হবে, চিংড়ি থেকে আসা ট্রপোমায়োসিন যখনই এই ছুরিকে স্পর্শ করবে, মানে আইজিই কে স্পর্শ করবে, তখনই এই ছুরি ওই যে বোমের গায়ে বসেছিল ওই বোমটাকে কেটে দিবে, মানে ব্লাস্ট করে দিবে। তখন কি হবে, এই বোম মানে মাস্ট সেল থেকে অনেক ধরনের কেমিক্যাল রিলিজ হবে, তার মধ্যে একটা হচ্ছে হিস্টামিন। আপনার শরীরে যত চুলকানি, চাকা চাকা হয়ে যাওয়া, যত অ্যালার্জিক রিয়াকশন, এই ম্যাক্সিমামই হয় হচ্ছে এই হিস্টামিনের কারণে। এখন এই ব্যক্তি যত বেশি চিংড়ি খাবে তত বেশি ট্রপোমায়োসিন ভিতরে ঢুকবে এবং তত বেশি মাস্ট সেল ব্লাস্ট হবে এবং তত বেশি হিস্টামিন রিলিজ হবে, তত বেশি চুলকানি হবে। আর এই ঘটনা শুধুমাত্র চিংড়ির ক্ষেত্রে না, আপনাদের যাদের যেই খাবারে অ্যালার্জি আছে, যেমন গরুর মাংস, পুঁই শাক, ইলিশ মাছ, এই সব কিছু থেকেই কোনো না কোনো কিছু আপনার শরীর রেকগনাইজ করে এবং সেটাকে শত্রু হিসাবে গণ্য করে, যার জন্য আপনার শরীরে এই অ্যালার্জিক রিয়াকশনটা হয়। তো সবার ক্ষেত্রে তো আবার এই ঘটনা ঘটে না, সবার ইমিউন সিস্টেম একরকম না, কারো কারো ইমিউন সিস্টেম অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি রেকগনাইজ করে বিভিন্ন জিনিসপত্র, কারো ক্ষেত্রে সেটা অত বেশি করে না। তো এখন এই ঘটনাটা আসলে কিসের উপর নির্ভর করে যে কার ইমিউন সিস্টেম এটাকে রেকগনাইজ করবে, কার ইমিউন সিস্টেম এটাকে রেকগনাইজ করবে না, বা কার ইমিউন সিস্টেম কত বেশি সেন্সিটিভ, এইটা নির্ভর করে বেশ কয়েকটা ফ্যাক্টরের উপর। প্রথমটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। আপনার বাবা বা মায়ের যদি এরকম ফুড অ্যালার্জি অথবা অ্যাজমা অথবা অন্য যে কোনো অ্যালার্জি থাকে, তখন আপনার এই ফুড অ্যালার্জি মানে খাবারের যে অ্যালার্জি যেটা হয়, এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। নাম্বার 2 হচ্ছে বয়স। অনেকের ক্ষেত্রে দেখা যায় বয়স যখন কম থাকে তখন এই অ্যালার্জিগুলো বেশি হয়, আর বয়স বাড়ার সাথে সাথে ফুড অ্যালার্জিগুলো আস্তে আস্তে কমে যেতে থাকে। তবে সবার ক্ষেত্রে এই কেস নাও হতে পারে। 3 নাম্বার হচ্ছে অ্যাজমা। আপনার যদি নর্মালি অ্যাজমা থাকে, মানে আপনার ইমিউন সিস্টেম যদি এমনিতেই অনেক বেশি অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে আপনার ফুড অ্যালার্জি হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। এটাই হচ্ছে নর্মাল একটা বিষয়। তো এখন আসেন ট্রিটমেন্ট কি। এতক্ষণে অবশ্যই বুঝে গেছেন যে আপনার শরীরে আসলে যে সেনাবাহিনী আছে, যাদের দায়িত্ব হচ্ছে আপনাকে বাইরের রোগ জীবাণু থেকে রক্ষা করা, তাদের অতিরিক্ত অ্যাক্টিভিটির কারণেই আসলে আপনার শরীরে ফুড অ্যালার্জি হচ্ছে। তো এখন আপনি যদি ট্রিটমেন্টের ব্যাপারটা চিন্তা করেন তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে আপনার সেনাবাহিনীদেরকে, মানে আপনার ইমিউন সিস্টেমকে সাপ্রেস করতে হবে বা দুর্বল করে দিতে হবে। কিন্তু এটা করা যায় না, মানে এটা করা হয় না যদি না খুব বিশেষ দরকার হয়, যদি কোনো বিশেষ কন্ডিশন হয় সেক্ষেত্রে ইমিউন সাপ্রেশন দিয়ে এটাকে সাপ্রেস করা হয়। বাট নর্মালি আপনি খাবার খাওয়ার জন্য এটা করতে পারবেন না, এটা একটা রিস্কি বিষয় হবে, যার জন্য আনফরচুনেটলি আসলে ফুড অ্যালার্জি সেভাবে কোনো ট্রিটমেন্ট নেই। তো এটাকে আসলে এইভাবে মেনটেন করতে হবে। নর্মালি মানুষ যেটা করে যে যেই খাবারগুলিতে আপনার অ্যালার্জি হয়, যেরকম হচ্ছে আপনার ইলিশ মাছ খেলে অনেকের অ্যালার্জি হয়, তার আবার বেগুন খেলে অ্যালার্জি হয় না। তো তার মানে হচ্ছে এই মানুষটা ওই ইলিশ মাছের প্রতি অ্যালার্জিক, তাহলে আপনি ইলিশ মাছটা খাবেন না। ইলিশ মাছে অ্যালার্জি মানে আপনার সবকিছুতেই অ্যালার্জি, বিষয়টা এরকম না। অনেকের দেখা যায় বেগুনে অ্যালার্জি আছে, তো আপনার যদি বেগুনে অ্যালার্জি থাকে তাহলে আপনি বেগুন খাবেন না, কিন্তু তার মানে এই না যে আপনি গরুর মাংস খেতে পারবেন না, ইলিশ মাছও খেতে পারবেন না। তো আপনাকে আসলে বেছে বেছে বের করতে হবে যে কোন খাবারগুলিতে আপনার অ্যালার্জিক রিয়াকশন হয়। যেই খাবারগুলিতে আপনার অ্যালার্জিক রিয়াকশন হয় সেই খাবারগুলি শুধুমাত্র আপনি খাবেন না বা অ্যাভয়েড করবেন, বা যতটা কম পারা যায় অতটা কম খাবেন। ফুড অ্যালার্জি কিন্তু আসলে খুব সিরিয়াস কন্ডিশনও হয়ে যেতে পারে। আমি সাধারণত বাংলাদেশে যে সমস্ত ফুড অ্যালার্জিগুলো দেখি সেগুলো আমার চোখে কখনো পড়ে নাই যে খুব সিরিয়াস কন্ডিশন হয়ে গেছে। বিদেশে এত বেশি পরিমাণে রিয়াকশন হয়েছে যে তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। তো এরকম হতে পারে যে তার শ্বাসনালী ফুলে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না, তার ব্লাড প্রেশার অনেক কমে গেছে। এরকম হলে খুব দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। আর বাংলাদেশ থেকেও যাদের মাইল্ড ফুড অ্যালার্জি, মানে শুধুমাত্র চুলকানি হয়, তাদের ক্ষেত্রে যদি অনেক বেশি সিভিয়ার হয়ে যায়, আপনি আর সহ্য করতে পারছেন না, তখন সেই ক্ষেত্রে আপনি হসপিটালে গেলে হয়তো আপনাকে একটা ইমিউন সাপ্রেশন দিতে পারে অথবা অ্যান্টিহিস্টামিন দিতে পারে। তো এই হচ্ছে মোটামুটি ট্রিটমেন্ট, কিন্তু এরকম কোনো ট্রিটমেন্ট নেই যে আপনার ফুড অ্যালার্জি চলে যাবে জীবন থেকে। আমি দুঃখিত যে আপনাদেরকে অ্যালার্জির কোনো ভালো সমাধান দিতে পারলাম না, কারণ এই সমাধান তো আসলে দুনিয়াতে এক্সিস্ট করে না। আর অন্যদিকে কেউ যেন আপনাদেরকে ধোকা দিতে না পারে যে অ্যালার্জি ভালো হবে এটা খেলে, ওটা খেলে বা ওটা করলে, এই কাজ যেন করতে না পারে, সেটার জন্য আসলে গল্পটা খুব ভালো মতো বলা, যেন আপনারা বোঝেন যে অ্যালার্জি ভালো করতে হলে ইমিউন সিস্টেমটাকে দুর্বল করতে হবে, যেটা অবশ্যই আপনি করবেন না। এই ভিডিও এই পর্যন্তই। আপনারা আর কোন বিষয়ে জানতে চান সেটা জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে। এই ভিডিও যখন রেকর্ড করছি তখন আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়ন অ্যান্ড ফেসবুকে ফলোয়ার সংখ্যা 1.5 মিলিয়ন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।